প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব। নিফটি, ব্যাংক নিফটি এ সপ্তাহে কীরকম মুভ করবে এবং কতগুলো স্টক সম্পর্কে আপনারা আলোচনা করতে বলেছেন, তারই মধ্যে থেকে দুটো স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আমরা লাস্ট ফ্রাইডেতে নিফটিতে একটা বড় মুভ দেখেছিলাম। নিফটির ওপরের দিকে যে রেঞ্জ তাকে ব্রেক করে, অর্থাৎ 23,850-এর কে ব্রেক করে 23,938 পর্যন্ত হাই তৈরি করেছিল, কিন্তু সেখানে সাস্টেন করতে পারেনি। আমরা সেখান থেকে একটা ভালো সেলিং নিফটির মধ্যে দেখতে পেয়েছি। নিফটি নিচের দিকে 23,800-তে সাপোর্ট নিয়ে পর আমরা ক্লোজিং টাইমে 23,813-য় একটা পজিটিভ ক্লোজিং পেয়েছি। আমাদের ইন্ডিয়ান মার্কেটের মধ্যে ভালো পজিটিভ ট্রেড হলেও আমরা যদি গ্লোবাল মার্কেটে অর্থাৎ ইউএস মার্কেটের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি ফ্রাইডেতে একটা ভালো সেলিং হয়েছে। এছাড়াও সেখানে আমরা বন্ডের দাম, ডলারের দাম এখন সর্বোচ্চ হাইতে ট্রেড করছে। তো আমরা ডাউন জোন প্রায় 500 পয়েন্টের মতন, ন্যাসডাকে আমরা দেখেছি প্রায় 400 পয়েন্টের মতন সেলিং হয়েছিল। যদিও ক্লোজিং টাইমে আমরা বেশ কিছুটা রিকভার দেখতে পেয়েছি, সেখানটা রিকভার করেই ক্লোজিং দিয়েছিল। তো গ্লোবাল মার্কেটের তরফ থেকে আমরা কিন্তু নেগেটিভ নিউজই মার্কেটের জন্য পাচ্ছি। আমরা যদি গিফট নিফটির দিকে দেখি, গিফট নিফটি পজিটিভে ক্লোজ হয়েছে, যেটা 23,971। এছাড়াও আমাদের ইন্ডিয়ান মার্কেটের ওপর একটা যে পজিটিভ নিউজ শোনা যাচ্ছে, অর্থাৎ নিউজ এজেন্সিদের মাধ্যমে যে ফেব্রুয়ারিতে যে বাজেট, ইউনিয়ন বাজেটটা আসছে, সেখানে একটা ইনকাম ট্যাক্স কমানো হবে, সেরকম একটা নিউজ শোনা যাচ্ছে। তো এটা কাদের জন্য? যাদের 15 লক্ষ অ্যানুয়াল ইনকাম, 15 লক্ষ টাকা যাদের অ্যানুয়াল ইনকাম, তাদের ক্ষেত্রে এই ইনকাম ট্যাক্সটা কমানো হবে। কারণ ইকোনমিক্যাল স্লোডাউনের জন্যই এই চিন্তাভাবনা আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে চিন্তাভাবনা করা হয়েছে। তো সেটা আমরা 1 ফেব্রুয়ারি বাজেট যেদিন পেশ হবে সেদিনকেই আমরা ফাইনালি দেখতে পাবো কি হচ্ছে। তো এবার আসছি নিফটির লেভেলের দিকে ফোকাস করব। নিফটি ওপরের দিকে যদি 23,934-এর ওপর সাস্টেন করে ভালো ট্রেড করতে পারে, তাহলে ওপরের দিকে একটা ভালো মুভ আসতে পারে, যেটা ওপরের দিকে 24,200 পর্যন্ত নিফটি আপসাইড দেখাতে পারে। আর যদি নিফটি 23,650 থেকে 23,670 এই রেঞ্জের নিচে ট্রেড করতে থাকে তাহলে কিন্তু নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে। নিচের দিকে 23,300 পর্যন্ত আমরা নিফটিকে নিচের দিকে যেতে দেখতে পারি। এটা নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি লাস্ট ফ্রাইডেতে ক্লোজিং দিয়েছে 51,311। ব্যাংক নিফটি যদি 51,700-র ওপরে ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে ব্যাংক নিফটির মধ্যে আমরা একটা ভালো আপসাইড দেখতে পারি, যেটা ওপরের দিকে 52,300 পর্যন্ত মুভ করতে পারে। আর ব্যাংক নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে 51,000। যদি ব্যাংক নিফটি 51,000 থেকে 50,950-এর নিচে ট্রেড করতে থাকে তাহলে ব্যাংক নিফটির মধ্যে কিন্তু ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। তো নিচের দিকে ব্যাংক নিফটি 50,600 পর্যন্ত নিচে আসতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি যে দুটো স্টক নিয়ে আলোচনা করব। এই দুটো স্টককেই কিন্তু আমি শর্ট টার্ম বেসিসে আলোচনা করব, শর্ট টার্ম ট্রেডিং এর বেসিসেই আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইন্টেলেক্ট ডিজাইন। স্টকের কারেন্ট প্রাইস চলছে 1006 টাকা। এই স্টকটা যে 52 উইক হাই তৈরি করেছিল 1199 টাকা, সেখান থেকে স্টকটা প্রায় 42% নিচে আমরা আসতে দেখেছি, তো প্রায় সেটা 700 টাকার কাছে। তো আমরা এই স্টকের চার্টে দেখতে পাচ্ছি স্টকের রিসেন্ট কিন্তু একটা ভালো বাউন্স এসছে এবং সেটা উইথ ভলিউম বাউন্সটা এসছে। যদি এই আপসাইডটা দেখাতে পারে তাহলে ওপরের দিকে আমরা স্টকটাকে 1112 টাকা পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি শর্ট টার্মে। আর এই স্টকের জন্য যে সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে 988 টাকা। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তবেই কিন্তু আমরা ওপরের দিকে 1112 টাকা পর্যন্ত যেতে দেখতে পারি। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে PGIL। স্টকের কারেন্ট প্রাইস চলছে 1405 টাকা। স্টকটা কিন্তু বেশ কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি চার্টে সাইডওয়েজ একটা ট্রেন্ডে চলছিল। তারপর রিসেন্ট আমরা দেখলাম 21শে নভেম্বর স্টকটার মধ্যে একটা ব্রেকআউট এসছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা প্রায় 41% র্যালি অলরেডি দেখিয়ে দিয়েছে। যে হাইটা তৈরি করেছে এখনো পর্যন্ত সর্বোচ্চ হাই যেটা করেছে সেটা হচ্ছে 1453 টাকা। তো স্টকটা এখনো আপট্রেন্ডেই চলছে। শর্ট টার্মে স্টকের জন্য যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে 1300 টাকা। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারবে এবং যতক্ষণ এই স্টকটা এই তার সাপোর্টের ওপরে থাকবে, অর্থাৎ সাপোর্টটাকে মেনটেন করতে পারবে, ততক্ষণ কিন্তু আমরা স্টকের মধ্যে আপসাইড দেখতে পেতে পারি। তো মোটামুটি এখানে এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টক বা ইন্ডেক্সে কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি কোনো স্টকে বা ইন্ডেক্সে পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।